আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আরো শুটকি দেখা যাচ্ছে
আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট মাছিমপুর শুটকি আড়তে। আপনাদের সব ধরনের শুটকির দাম জানানোর চেষ্টা করব।
অনেকগুলো।
ভিডিওটি একটু লম্বা হয়, আমরা তিন ভাগে ভিডিওটা বিভক্ত করেছি। এটা প্রথম পর্ব, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
এই দেখেন শুটকির মেইন আরো দেখা যাচ্ছে ভিতরের পাশে, ভিতরে দেখি এই দেখেন শুধু শুটকি আর শুটকি, কি পরিমাণ শুটকি এখানে। আপনারা না আসলে হয়তো বুঝবেন না কি পরিমাণ শুটকি। একদম শুটকির আড়ত, একদম মেইন আড়তে আমরা আসছি, ভিতরে ঢুকছি, তাই তো এত শুটকি দেখা যাচ্ছে। লাখ লাখ টাকার শুটকি এখানে এক একটা দোকানে। এপাশে আরো শুটকি দেখা যাচ্ছে, দেখাতে পারি। এপাশে আরো শুটকি দেখা যাচ্ছে, দেখেন দর্শক। ওরে বাবা, কত বড় শুটকির আড়ত। এ দেখেন দর্শক, কত শুটকি। আসসালামু আলাইকুম আঙ্কেল। এগুলা শুটকি, গাগলা সবকিছু এখানে। ভিতরে মেইন আড়ত, এখানে আড়তে বিশাল কর্মযোগ্য চলতেছে, বিশাল বড় শুটকির আড়ত, সিলেট মাছিমপুর এটা।
গুড্ডি নিত না,
এপাশে আমি ডান পাশে দেখাচ্ছি আরো অনেক ধরনের শুটকি, এখানে শুটকি আর শুটকি, কি পরিমাণ শুটকি আড়ত।
এসে রেখে রয়ে যায়।
এ পাশে একটা মসজিদ আছে দেখা যাচ্ছে, মসজিদ। ভাই বলা নেই, ভিডিও করতেছে ভাই ইউটিউবের জন্য। আসসালামু আলাইকুম হুজুর।
এ হলো বাজারের শেষ দিক। দেখেন কত হাঁড়ি এখানে শুটকি রাখা আছে, সবগুলাতে চেপা শুটকি আছে, শীতল এগুলা। দেখেন কি পরিমাণ শুটকি। আমি একদম শুটকির আড়তের মেইন আড়তের দিকে ঢুকছি। আঙ্কেল আসসালামু আলাইকুম। দেখেন এখানে শুটকি কিরকম আছে।
কামিলা কটা দেবে মানে
এখানে শুটকির আড়ত। আমি একটু ভিতরের দিকে ঢুকতেছি, দেখি কি পরিমাণ। আসসালামু আলাইকুম ভাই, ভিডিও করতেছে ভাই ইউটিউবের জন্য। জি, ভিডিও করতেছে ভাই ইউটিউবের জন্য। আপনার নামটা বলেন। বসেন বসেন, আপনি বসেন।
আমার নাম মতিউর রহমান।
মতিউর রহমান। মতিউর রহমান ভাই, একটু শুটকির দামগুলা বলা যাবে নাকি? এগুলা কত করে আপনারা বিক্রি করতেছেন?
এগুলার কেজি 500 টাকা।
এগুলো 500 টাকা করে কেজি। কেচকি না বড় সাইজের? বড় সাইজের কেচকি। আর চিংড়িগুলা কত?
আমরা আর এগুলা চিংড়ি,
এগুলা দেশি চিংড়ি না?
আমরা চিটাগাঙ্গি দেশি।
দেশি। কত করে এগুলো বিক্রি করতেছ?
এগুলার কেজি 1000।
1000 টাকা। আর এটা কত করে বিক্রি করতেছ?
এটা বিক্রি করতেছি আপনার 800 টাকা।
800 টাকা করে কেজি। আর এটা একটা মানে লটিয়া শুটকি।
লটিয়া শুটকি।
লটিয়া কত করে বিক্রি করতেছে?
এটা কেজি 500 টাকা।
লটিয়া 500 টাকা। আর ওই যে চিংড়ি যেগুলো একদম ছোট্ট সাইজের চিংড়ি, এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলা 300।
এগুলো 300 টাকা করে কেজি। আর এই যে বাইং নাকি বাইঙ্গে ছুরি শুটকি কত করে এগুলো?
না, ছুরি ছুরি এগুলা 500 টাকা কেজি।
500 টাকা। ভাইকে কষ্ট দিয়ে দিচ্ছে অবশ্য।
জি না, সমস্যা না ভাই।
আর এগুলা কত? এটা নাম কি?
এগুলা আমরা দেশি চাপিলা মাছ, এটা মাছ এগুলি 400 টাকা কেজি।
দর্শক 400 টাকা করে চাপিলা মাছের যে শুটকি ওইগুলা। আচ্ছা ভাই, thank you ভাই।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম। এগুলো আপনার না?
জি জি।
আচ্ছা, শীতল এগুলা কত?
এগুলা কেজি 450 টাকা।
দর্শক দেখতে পাবেন 450 টাকা করে কেজি। আর এক একটা দামে
ভালো শীতল, এটা এক নম্বর। আমরা এটা sylhet এর মাঝে সেরা।
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
জি
এক নম্বর শুটকি 450 টাকা করে কেজি না?
জি জি।
এক নম্বরটা
ও আছে, আড়া আছে,
দেখি তো, এ দেখেন
ও দরকার আড়া আছে।
বড় সাইজের, বড় সাইজের না? এটা কত টাকা করে?
জি, বড় সাইজ এক নম্বর। আপনাকে 450 টাকা।
দর্শক 450 টাকা করে কেজি ভাই বিক্রি করতেছেন এখানে। আর সব থেকে লো কোয়ালিটির কোনগুলো?
এগুলা আমরা আছে, এগুলা 180 টাকা, 150, 200 টাকা পর্যন্ত,
লো কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছেন লো কোয়ালিটির 200 টাকা পর্যন্ত বিক্রি করেন ওরা, নিচে 180 টাকা।
নিচে 180 টাকা।
আপনাকে খুচরা বিক্রি করেন নাকি পাইকারি?
পাইকারি, পাইকারি।
পাইকারি বিক্রি করেন। আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম ভাই। ওকে ওকে, আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফিজ। এখানে দেখা যাচ্ছে আরো শুটকি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, আরো শুটকি, অনেক ধরনের শুটকি এখানে মেইন আড়তের মধ্যে আমরা আছি। আড়তের ভিতরে আমি আছি বর্তমানে। দেখেন আড়তের কর্মযজ্ঞ চলতেছে, সবাই কাজে ব্যস্ত। শুটকি, শুধু শুটকি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ভিডিও করতেছে ভাই ইউটিউবের জন্য, বসেন আপনি, ইউটিউবের জন্য ভিডিও করতেছি। আপনার নামটা কি ভাই? বুঝি নাই। কয়েস? কয়েস। ও বাইরে এখানেও আছে অনেক কিছু। বড় মাছের নাই, সব ছোট মাছের। জি, ছোট মাছের সবগুলো আপনার। আচ্ছা ওকে ভাই, বিক্রি করেন। অনেকগুলো শুটকি এখানে, শীতলের শুটকি দেখা যাচ্ছে অনেকগুলা। আর এই দেখেন জি Nazz Blogs. ওকে ভাই গেলাম, আল্লাহ হাফিজ ভাই। এখানে আরো দেখা যাচ্ছে শুটকি, অনেক ইচ্ছা ছিল এখানে আসার। এ দেখেন এটা ইলিশা শুটকি দেখতে পাচ্ছেন, ইলিশা শুটকি। এদিকে দেখা যাচ্ছে যে বোয়াল মাছের শুটকি, বোয়াল মাছ, তারপর অনেকগুলা। এই দেখেন শুটকির মেইন আড়তে, এটা হলো শুটকির মেইন আড়ত। এপাশে আরো দেখা যাচ্ছে সবাই কাজ করতেছেন।
ও ভাই, আইজার দরকার না, বিজনেস মানে খানি দিয়ে নিয়ে দিলাম নে।
শুটকি। ভাই আসসালামু আলাইকুম।
আর তো দরকার না, শেষ।
সালামে ভাই, বড় মাছ আছে, এদিকে যাই।
ভাইয়া এগুলা কত করে বিক্রি করতেছো?
এগুলো আপনার 600।
দর্শক দেখতে পাচ্ছেন টুনা মাছ পাইকারি 600 করে না?
পাইকারি, আমরা পাইকারি দিই।
বোয়াল কত করে?
এগুলো আপনার বোয়াল না, এগুলো কামিলা কামিলা বামাস।
বামাস, বামাস কত করে এগুলো?
এগুলো আপনার 500।
500 টাকা করে কেজি বামাস। মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের। এটা বোধহয় বড় বড় সাইজের না?
এটা বড় কামিলা।
বড় বামাস যেটা, এটা কত করে ভাই?
এটা কাকলা আপনার
গাগলাম। দর্শক দেখতে পাচ্ছেন 500 বা 750 করে এগুলো বিক্রি হচ্ছে ভাইয়ের। আপনার নামটা বলেন তো ভাই। নাহিদ, নাহিদ ভাই, নাহিদ আহমেদ। দেখেন ভাইদের অনেক বড় দোকান। আচ্ছা ভাই, কাজ করেন আপনারা, আমি যাই। এ পাশে আরো দেখা যাচ্ছে শুটকি অনেক। জি
ভিডিও করে না, ভিডিও আনলে বাইরে আনলে।
জয় জয়। হয় ইনশাল্লাহ, দোয়া করিও ভাই। এই পাশে আরো দেখা যাচ্ছে শুটকির আড়তে। মাশাল্লাহ।
ভিডিও করবি
জি
তেলাপাতা এটা মাছের
সেলা পাতা এগুলা কত করে বিক্রি করতেছো ভাই?
এগুলো তো 800 টাকা।
800 টাকা করে। আর এই যে যেগুলো একটু লাল টাইপের এগুলো কত?
এগুলো 600।
600 টাকা। এগুলো বোধহয় একটু পুরাতন না?
আর এগুলো হলো বাইন, হলো 2000 টাকা কেজি বাইন।
বাইঙ্গের কেজি 2000 টাকা করে। কম হয় না ভাই এটা?
এটা তো 50 টাকা কমাই রাখা যাবে। আর এগুলো হলো শোল, শোল মাছ।
শোল মাছ, শোল নি না, এটা টাকি মাছ বোধ হয়।
না, টাকি আরো ছোট, এগুলো শোল।
শোল মাছ। দর্শক দেখতে পাচ্ছেন শোল মাছ, ছোট্ট সাইজের শোল মাছ। ভাই আপনার নামটা বলেন তো।
আমার নাম কামরুজ্জামান। আরো আছে গজার মাছ, বড় বড় মাছ আছে।
দেখি তো। দেখেন কামরুজ্জামান ভাইয়ের দোকানে বড় বড় গজ গজার। এটা তো মিডিয়াম সাইজের, আরো বড় নাই?
আরো বড় আছে।
দেখি তো একটু দেখাও তো। দোকানে অনেক গরম ভাই।
কত ও বড় আছে।
এ থেকে আর বড় হয় না। এক একটা কয় কেজি হবে?
1 কেজি।
1 কেজি হবে, 1 কেজি 200 এরকম। আর বড় বড় সাইজের কি কি আছে আপনার?
আছে কামিলা।
দর্শক দেখেন এটা কাবিলা মাছ না কামিলা?
কামিলা মাছ।
কামিলা মাছ ভাইয়ের দোকানে কত করে এগুলা?
এগুলো 900 টাকা।
900 টাকা করে কেজি। আর এটা কি ভাই?
এগুলো
লইট্টা মাছের শুটকি দেখেন, একটু বড় সাইজে। কত করে এগুলো বিক্রি করতেছো?
এগুলা বিকতেছে 1100, 1200।
ভাই পোক হয়ে গেছে তো, ওই যে পোক হয়ে গেছে, পোক হয়ে গেছে, ওই যে অনেকগুলো পোকা খেয়ে ফেলতেছে তো।
জি, একটা দুইটা ফুক হয়ে যায়। ওটা হচ্ছে আজকে এগুলো 5-6 মাস হয়ে গেছে ওগুলো।
আর এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো 1200।
1200 টাকা করে কেজি। আচ্ছা,
কেজি।
আর ওই যে ছুরি শুটকি, ছুরি শুটকি কত কত করে?
ছুরি শুটকি 650।
650 টাকা। ছুরি শুটকি 650 টাকা। দর্শক শুনতে পারলেন। আর কি কি আছে?
আর তো আছে কেচকি।
দেখি দেখি তো কেচকি।
এটা আছে কেচকির বস্তা।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কেচকির বস্তা আছে। কত করে আপনারা বিক্রি করতেছেন কেচকি?
কেচকি 650।
650 টাকা করে কেজি। আর ওই যে বড় সাইজের ট্যাংরা, এগুলো কত করে বিক্রি করতেছে?
ট্যাংরা মাছ, এগুলো 800 টাকা।
800 টাকা করে কেজি ভাইয়ের দোকানে। আর নাই, আর কি কি আছে আইটেম? আর দেখি তো।
আর তো আছে ট্যাংরা, লোকাল ট্যাংরা এগুলো।
লোকাল ট্যাংরা কত করে বিক্রি করতে?
লোকাল ট্যাংরা এটা 1400 টাকা।
1400 টাকা করে কেজি লামাকাজির।
লামাকাজি।
আর এ পাশে কত করে আপনারা বিক্রি করছেন ট্যাংরা? এ পাশে 550।
550।
একটু বোধহয় পুরানা, একটু পুরাতন টাইপের।
জি, জি, এগুলো।
আর এ পাশে দেখা যাচ্ছে আরো ট্যাংরা, এগুলা কত করে বিক্রি করতেছে?
এগুলো হলো 700,
700 টাকা, 700, 750 টাকা করে কেজি। আর এই পাশে এগুলা কত করে?
এগুলা সুন্দরী মাছ।
সুন্দরী মাছ দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দরী মাছ 250 টাকা করে কেজি।
250 টাকা।
লটিয়া পিস দর্শক কত করে বিক্রি করতেছে এগুলো?
650।
650 টাকা করে কেজি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওকে ভাই, কথা বলে ভালো লাগলো।
ওকে ভাই,
ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। দর্শক দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে আরো দেখা যাচ্ছে আড়তে, শুটকির আড়তে আছি আমি মাসিমপুর। এপাশে সম্পূর্ণগুলা শুটকির দোকান, আপনারা দেখতে পাচ্ছেন শুটকি।
বর্তমানে আমি মাছিমপুর রুহুল আমিন ভাইয়ের শুটকির আড়তে আছি। তো আপনাদের সবগুলা শুটকির দাম জানানোর চেষ্টা করব, বিভিন্ন ভ্যারাইটি শুটকি আপনারা দেখতেই থাকুন।
না ভাই, ভিডিও করতেছি ইউটিউবের জন্য।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম তো রুহুল ভাই না? রুহুল আমিন ভাই। আমরা ভাইয়ের শুটকি আড়তে আসলাম। ভাই একটু শুটকিগুলোর দাম জানানো যাবে? একটু কষ্ট করে আপনি আসো ভাই, একটু একটু শুটকিগুলোর দাম। ভাই একটু আতিক ভাই শুটকিগুলোর দামগুলো একটু বলে দেন। এগুলা কত করে শুটকি?
এগুলা 500 টাকা।
এগুলো 500 টাকা করে।
এগুলা পুরান ছিল।
আর শোল আছে?
ও আছে শোল আপনার।
শোল মাছের শুটকি দর্শক দেখতে পাচ্ছেন 1200 টাকা করে।
শোল হইল আপনার 1200 টাকা।
ছোট্ট সাইজের না এটা?
যে ছোট সাইজ, ও আছে মিডিয়াম সাইজ শোল।
দেখি দর্শক দেখানোর চেষ্টা করতেছি। এ আছে মিডিয়াম সাইজের, কত টাকা করে এগুলো?
এগুলা 1450 টাকা।
এক একটা কয় কেজি হবে এটা? 1 কেজি হবে না?
আধা কেজি হবে।
আধা কেজি হবে। আর বড় সাইজের এগুলা কত?
এগুলা 1600 টাকা।
বড় সাইজের দেখি তো হাতে লো দেখি।
জি
দর্শক দেখানোর চেষ্টা করতেছি, এই যে বড়, একটু বড় সাইজের এগুলা মানে 1600 টাকা এটা, 1600 টাকা।
জি, এই জায়গার সময় উঠে আমি আর কি
জি। আর ওই যে উপরে যেগুলো, এগুলা কি?
এগুলা রৌ মাছ।
রুই মাছ, রৌ মাছ।
হ্যাঁ, রৌ মাছ।
রৌ মাছ কত করে? রৌ মাছ 1000 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন রৌ মাছ। আর গাগলা কত করে ভাই?
কাতলা 600 টাকা।
বড় সাইজের এগুলা না?
জি,
বড় সাইজের এগুলা 600। আর ছোট সাইজের এগুলা
সমান দেখি
এক সমান। আর ওই যে পাশে সুন্দরী না এটা?
চকলেট মাছ এগুলো।
এটা চকলেট মাছ কত করে ভাই? শুটকি কত করে এগুলা?
এগুলা 600 টাকা।
600 টাকা করে কেজি। আর এই পাশে কত ভাই? শোল 600 করে,
এগুলা 1200 টাকা কেজি।
1200 টাকা করে কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 1200 টাকা। আর এই মানে বড় সাইজের এগুলা কত?
এগুলা 1550 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন 1550 টাকা একটু বড় সাইজের অনেকগুলা দেখা যাচ্ছে। ভাই একটু হয়তো আসলে রোল ভাই একটু কম বেশ করে দেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শুটকি। তো সব থেকে ভালো শুটকি কোনটা ভাই? শোলের? শোলের মধ্যে ভিতরে না? দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শোল মাছের শুটকি সব থেকে বড় সাইজের এগুলা এখানে। তো বড় সাইজের এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো হইলে বড় গজার মাছের শুটকি।
দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের গজার মাছ, এগুলো কত টাকা বিক্রি করতেছেন? আর একটা
এগুলা রেটের সময় হবে। আপনারা আসলে এই দোকানে আমরা রেটের ব্যাপারে কিছু।
আর এটা আনুমানিক ওয়েট কত হবে এক একটা?
1.5 কেজি।
1.5 কেজি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এক একটা 1.5 কেজির মতো হবে। আর এই যে বামাসগুলা কত করে? ওই যে ওই পাশে বামাসটা হাতে লও তো।
এগুলা 600 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন 600 টাকা করে কেজি এগুলা বামাস, শুকনা বামাস যেটা আপনারা দেখতে পারেন।
শুকনো
আর এপাশে দেখা যাচ্ছে আর একটু মাঝারি সাইজের শোল না,
300।
এগুলো তো একটু ছোট্ট সাইজের লাগে। এগুলা কত করে?
এগুলো সমান রেট।
সমান রেট। আর ওই পাশে বামাস কত?
এগুলো 800 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের বামাস 800 টাকা করে কেজি রোল বাইরের দোকানে। আর প্যাকেটগুলা, আর বাকি শুটকিগুলা কত করে ভাই? এগুলা কত করে?
এগুলো নোনা ইলিশ।
নুনালিশ কত করে?
650 টাকা কেজি।
650 টাকা করে। আর কেচকি কত করে?
কি 600 টাকা।
আর এ পাশের গুলা কত?
সমান রেট দিচ্ছে।
সমান রেট। আর ওই যে পাশের যেটা, এটা কি?
এটা হলো চেং মাছ।
জি, সেং মাছের শুটকি।
চেং মাছ, চেং শাড়ি।
সেং মাছের শুটকি কত করে রাখতেছে?
এগুলা 800 টাকা।
800 টাকা করে। আর এই পাশের এগুলা কত করে বিক্রি করতেছে?
এগুলা 750 টাকা।
750 টাকা। চিংড়ি কত করে রাখতেছো ভাই?
চিংড়ি 1100 টাকা।
1100 টাকা। আর ওই যে কাংলা কত করে? 800 টাকা করে। আর ওই যে ট্যাংরা কত করে ভাই?
700 টাকা।
না ভাই। আর এগুলা কত?
ওগুলা 900 টাকা ভাই।
900 টাকা করে।
জি,
আচ্ছা, আর এটা কত করে?
এগুলো 1000 টাকা।
1000 টাকা করে। এটা কি ট্যাংরা?
এটা লাইয়া ট্যাংরা
লায়া ট্যাংরা। দর্শক দেখতে পাচ্ছেন লায়া ট্যাংরা। আর বাইং কত করে ভাই?
বাইম 2000 টাকা কেজি।
2000 টাকা করে কেজি। মাশাআল্লাহ। আর ওই পাশে দেখা যাচ্ছে আরো, এগুলা কত করে প্যাকেট? বাইং মাছ কাটা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলা শোল,
শোল মাছ, শোল তো শোল মাছ কত করে ভাই এগুলো প্যাকেট এক একটা?
এগুলো 1200 টাকা কেজি। শোল মাছ
1200 টাকা করে কেজি। আর এই কেচকিটা তো একটু বড় সাইজের না?
সমান রেট
সমান রেট। কত করে এটা?
600 টাকা।
আর এটা কত?
লাইয়া ট্যাংরা এগুলো সমান রেট।
সব সমান। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এটা কত ভাই?
1100।
1100 টাকা করে কেজি। খুবই গন্ধ, হাতে গন্ধ করতেছে। আর ওই যে এই যে চেপা শুটকি কত? এটা কত ভাই?
300।
এটা কত ভাই?
300।
এটা 300 টাকা করে কেজি।
আচ্ছা, ওকে ওকে, ভালো লাগলো, সব কিছু দেখানোর আপনাদের চেষ্টা করলাম। এগুলো কত করে?
এগুলা 500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 500 টাকা করে কেজি। মাশাআল্লাহ, অনেক ভালো সাইজের, কোয়ালিটি এগুলো ভালো। আর এটা হলো চিংড়ি মাছ, বড় সাইজের চিংড়ি।
ওই তো দেখাইছি 1100 টাকা।
কত করে এগুলো? 1100 টাকা করে কেজি। দর্শক দেখতে পারলেন আমাদের রুহুল ভাইয়ের দোকান এটা। এই যে আমাদের রুহুল ভাই, আপনারা আসবেন হয়তো, আপনারা হয়তো এক্সপোর্ট করে নিতে পারবেন, তাই না?